আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম একটি ওষুধ নিয়ে। এটা হচ্ছে ইনসিপিও সিনজেন্টা কোম্পানির। এই ওষুধটি ইউজ করলে আপনি ধানের জমিতে কি ফলাফল পাবেন এটা আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ইনসিপিও হচ্ছে চল্লিশ এম এল বিশ এস এল। এটা হচ্ছে আপনি একটায় চার বেরেল করে করতে পারবেন। আমাদের এখানে তিন বিঘা পাঁচ কাঠা জমি আছে, এই জন্য আমাদের বারো ব্রেল হইলেই আর কি হয়ে যাবে। এই জন্য আর কি আমরা তিনটা ব্রেল তিনটা ওষুধ নিয়ে নিচ্ছি। তিনটা ওষুধ আমরা বারো বেরেল করব। বারো বেরেল করার পরে আর কি আমরা স্প্রে করব। আর এই ওষুধটা আপনার কাজ করবে তিন থেকে চার ধরনের রোগের জন্য। এই ওষুধটা আপনি একবার ইউজ করলে মিনিমাম বিশ থেকে পঁচিশ দিনের মতো আপনার ধান ক্ষেত সুরক্ষিত থাকবে। একটা বিষয় হচ্ছে কি, অন্যান্য কোম্পানির কিছু ওষুধ আছে, ওইগুলো আমরা ইউজ করে দেখছি আর এই ওষুধটা ইউজ করে দেখছি। একটা পার্থক্য হচ্ছে, আপনি এই ওষুধটা ইউজ করলে আপনি লং টাইম ধানের কোনো রোগ দেখা যায় না, বিশেষ করে মাজরা পোকের আক্রমণ, সাদা পর্দা, ছটকা, এগুলো আর কি কোনো কিছুই দেখা যায় না। সেই জন্য আর কি আমাদের এই ওষুধটা আর কি আমাদের কাছে এখন বর্তমান ভালো লাগছে। আর কি এই ওষুধটা ইউজ করলে লং টাইম যায়, বারবার ওষুধ দিতে হয় না। আর অন্যান্য কোম্পানির ওষুধ দিতে গেলে কি হয়, মিনিমাম তিন থেকে চারবার ওষুধ দিতে হয়। সেক্ষেত্রে আর কি বারবার ওষুধ দেওয়া ধানের ভিতরে অনেক পরিশ্রম হয়ে যায়। আর এই ওষুধটা আপনি যখন ইউজ করবেন তখন আপনি দুইবার ইউজ করলেই হয়ে যায়। আমরা বিশেষ করে এই ওষুধটা আমরা দুইটা জমিতে ইউজ করি। এবার ধানের জমিতে ইউজ করি আর হচ্ছে আপনার বেগুনের জমিতে ইউজ করি। আমরা বেগুনের জমিতে ইউজ করলে মিনিমাম একবার দিলে আপনার সাত দিনের ভিতরে আর দিতে হয় না, কারণ বেগুনে প্রচুর পরিমাণে ফল ছিদ্রকারী এবং ডুগা ছিদ্রকারী পোকায় আক্রমণ করে। আর এই ওষুধটা ইউজ করলে ওখানে আমাদের সাত দিনের ভিতরে আর এই ধরনের ওষুধ আর ইউজ করতে হয় না। এই জন্যই আর কি আমাদের ধানের জমিতে আর কি এই ওষুধটা ইউজ করা। এটা ধানের জমিতে ইউজ করলে আর কি আমরা মোটামুটি কয়েকটা জমিতে দিছি, দেখলাম যে অনেক ফার্স্ট ক্লাস রেজাল্ট। আর একবার দেওয়ার কারণে দেখা যাচ্ছে সাদা পর্দা, আপনার ওই যে ধানের পাতা দেখবেন যে কুকড়ানো থাকে ওইগুলা, আর মাজরার যে শীষ কেটে দেয় এগুলাও আর কি থাকে না। এই যেহেতু আমরা এই ওষুধগুলা ইউজ করে একটা ভালো রেজাল্ট পাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন যে পাতাগুলা যে কুকড়ানো থাকে, পাতা খেয়ে সাদা করে ফেলে, মানে সাদা সাদা হয়ে যায় এরকম, মানে ধান ধানই নষ্ট করে ফেলায়, এগুলো আর কি থাকে না। এই জন্য যেহেতু এই ওষুধটা আমাদের কাছে ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই ওষুধটা ইউজ করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। একটা কথা কি, আমাদের তো কোনো মার্কেটিং না, আমরা শেয়ার করে আমরা কোন ওষুধটা ইউজ করলে আমরা ভালো রেজাল্ট পাই, এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের যদি কোনো ওষুধ ইউজ করে দেখেন যে না এর থেকেও ভালো রেজাল্ট পাচ্ছেন, তাহলে আমাদেরকে বলবেন, আমরা ওই ওষুধ ইউজ করব যাতে আমাদের কাজের অনেকটা হেল্প হয় আর আমাদের যাতে নাকি ভালো ফসল ফলাইতে পারি। কারণ আমাদের মূল লক্ষ্যই হচ্ছে ভালো ফসল উৎপাদন করা। কারণ যত ভালো ফসল উৎপাদন করব ততটাই আমাদের লাভ হবে। কারণ ক্ষেতের ক্ষতি হয়ে যায়, বিশেষ করে দেখছি অনেক সময় কীটনাশকের কারণে ভালো রেজাল্ট হয় না বলে। তাহলে ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।